জমজম কূপ খননের ঘটনা। আব্দুল মুত্তালিব স্বপ্নযোগে অবগত হন যে তাকে জমজম কূপ খননের নির্দেশ দেওয়া হয়েছে এবং স্বপ্নযোগে তার স্থানও নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। তারপরে ঘুম থেকে জেগে উঠে তিনি খনন কাজ আরম্ভ করে দেন। খনন কাজ খনন কাজ চলাকালীন কূপ থেকে ওই সমস্ত জিনিস উত্তোলন করা হয় যা বুনু বুনু জুরহুম গোত্রে মক্কা ছেড়ে জালা নামক স্থানে যাওয়ার কালে কূপের মধ্যে যা নিক্ষেপ করেছিল। নিক্ষিপ্ত দ্রব্যের মধ্যে ছিল কিছু অংশ তলোয়ার ও লৌহবর্ম এবং দুইটি সোনার হরিণ। আব্দুল মুত্তালিব তলোয়ারগুলোর দ্বারা কাবা ঘরের দরজা ঢালাই করেন এবং সোনার হরিণ দুটি দরজার সঙ্গে সন্নিবেশিত করে রাখেন এবং যাত্রীগণকে হজ যাত্রীগণকে পানি পান করানোর ব্যবস্থা করেন। জমজম কূপ খননকালে আরও একটি ঘটনা উদ্বুদ্ধ হয়েছিল, তা হচ্ছে জম জমজম কূপ যখন প্রকাশিত হয় তখন কুরাইশগণ আব্দুল মুত্তালিবের সঙ্গে বিবাদ আরম্ভ করে দেন এবং দাবি করেন যে খনন কাজে তাদেরকেও অংশগ্রহণ করতে দিতে হবে। আব্দুল মুত্তালিব বলেন, যেহেতু এ কূপ খননের জন্যে তিনি স্বপ্নযোগে আদেশ পেয়েছেন, সেহেতু খনন তাকেই খনন কাজ করতে হবে, তাদের অংশগ্রহণ করতে দেওয়া হবে না। কিন্তু অন্যান্য কুরাইশগণ তারাও ছাড়বার পাত্র নয়। এই জন্য এই ব্যাপারে মতামত গ্রহণের জন্যে তারা সামের বনু সাদ হুজাইমে গোত্রের এক মহিলার ভবিষ্যৎবাণীর নিকট যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করল এবং এ উদ্দেশ্যে মক্কা থেকে যাত্রা শুরু করেন। কিন্তু পথের মধ্যে তাদের পানি শেষ হয়ে গেলে আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের উপরে বৃষ্টি বর্ষণ করে। তারা বৃষ্টি বর্ষণ করে তার পানির ব্যবস্থা করলেন, কিন্তু তিনি ছাড়া আর কারো উপর এক ফোঁটাও বৃষ্টির পানি বর্ষিত হলো না। এরকম বিরল নিদর্শন দেখার পরে তাদের নিকটে সুস্পষ্ট হয়ে গেল, সর্বশক্তিমান আল্লাহ তাআলা জমজম কূপ খননের কাজ আব্দুল মুত্তালিবের জন্যেই নির্দিষ্ট করে দিয়েছে। তাই তারা অগ্রসর না হয়ে মক্কায় প্রত্যাবর্তন করলো। এইটি হচ্ছে জমজম কূপ খননের একটি ঘটনা, সহি ঘটনা।